নমস্কার হ্যালো এন্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার লাইভ फ्रॉम জে কে জুয়েলার্স আজকে অনেক দিন পরে আমরা কাথি শোরুম থেকে লাইভ এসেছি আমাদের লেটেস্ট কালেকশন নিয়ে আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন সুস্থ আছেন আজকে এপিসোডে আমাদের কাথি শর্মা কিন্তু একটা খুব খুব এক্সাইটিং অফার আমি اناউন্স করতে চলেছি মানে পনেরোই জুন থেকে তিরিশে জুনের মধ্যে কিন্তু আরেকবার বলি ফিফটিন্থ এই পিরিয়ড মধ্যে রথযাত্রা উপলক্ষে আপনারা ফ্ল্যাট টুয়েলভ মেকিং চার্জেস আপনাদের পছন্দের গয়না নিয়ে যেতে পারেন এই অফারটা অ্যাজ ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড একটা লিমিটেড পিরিয়ড অফার এবং একটাই আমাদের রিকোয়েস্ট থাকে আমাদের সব ভিউয়ার্সদের এবং সব কাস্টমার্সদের এই অফারটা অ্যাভেল করার জন্য কিন্তু আপনাকে ফুল গোল্ড ভ্যালুটা শুধুমাত্র গোল্ড ভ্যালুটা হান্ড্রেড গোল্ড ভ্যালু বুক করে যেতে হবে এই অফারটা অ্যাভেল করার জন্য সো আজকের এপিসোডে আমরা অনেক রকমের কালেকশন দেখেছি ইনফ্যাক্ট এখন আপনাদের অনেক রিকোয়েস্ট এসছে ফর লাইট কালেকশন মধ্যে একদম সিলেক্ট ইউ বেস্ট ডিজাইন আজকে আমরা কিছু ভিডিওতে দেখাবো যেটা একদম হালকা ওজনের উপরে তো শুরু করার আগে আমরা পিকলি একবার শুরু করে একটা গ্লান্স দেখে নেবো আমাদের কালেকশনের এদিকটায় আমরা রেখেছি কিছু পার্লের ডিজাইন পার্লের লহরি এবং পার্লের সীতাহার সঙ্গে আছে আজকে আমাদের ভিডিওতে কিছু লাইট ওয়েট নেকলেস সেটস উইথ ইয়ারিংস আমরা হাতেরও কিছু আইটেমস রেখেছি বালা ব্রেসলেটস নোয়া এবং গলার জন্য এখানে চোকাসও আপনি দেখতে পাচ্ছেন একদম হালকা ওজনের ওপরে এই দিকটায় আমরা কিছু সুন্দর লহরি রেখেছি এবং আমাদের তাহলে আজকে আর দেরি না করে আমরা ঝাঁপিয়ে পড়বো আমাদের ফার্স্ট ডিজাইনটা আপনাদের দেখাতে আমাদের ফার্স্ট ডিজাইনটা আজকে আমরা শুরু করবো কিছু পালেন লহরিদ্বীপ আপনাদের এই ভিডিওতে যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই এইট ফোর থ্রি সিক্স এই নাম্বারটা কিন্তু আমাদের কাঁধি স্টোরের ডিরেক্ট নাম্বার সো এইট এই নাম্বারে অবশ্যই কল করবেন আর যদি এই নাম্বারে কানেক্ট না করতে পারেন আমাদের দেওয়া থাকবে সেইখানেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে যে কোনো ডিজাইন বুক করতে পারেন ওকে সো লেটস ফোকাস অন দিস পার্টিকুলার পিস আমি একটু জুম করে দেখাবো খুব সুন্দর একটা গিনি পেন্ডেন্ট এর ডিজাইন করা আছে মিনে দিয়ে মিনে দিয়ে খুব খুব এলিগেন্ট একটা লুক দিয়েছে এই পুরো ডিজাইনটা অ্যান্ড একদম হালকার উপরে এই ডিজাইনটা করা আছে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর ভেরি ভেরি গর্জিয়াস ডিজাইন ওয়েটটা আছে পনেরো গ্রাম সাতশো আশি ফিফটিন হলো এই লহরিটার ওয়েট এবং এটার প্রাইসটা হল ওয়ান ল্যাখ এইটি ফোর মানে এক লাখ চুরাশি হাজার চারশো টাকা হলো এই লহরিটার প্রাইস আমরা কিন্তু আজকে যা যা প্রাইস পড়বো সেগুলো কিন্তু উইদাউট ডিসকাউন্ট ডিসকাউন্ট আমি আরেকবার বলে দিই ফ্ল্যাট টুয়েলভ পার্সেন্ট মেকিং চার্জেস কিন্তু ফ্ল্যাট বারো পার্সেন্ট মেকিং চার্জেস আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের গয়না কিন্তু এই এক্সক্লুসিভ রথযাত্রা অফারটা শুধুমাত্র আমাদের কাঁথি শোরুমেই অ্যাভেলেবল ওকে সো এই ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং এটা পুরো পলের ওপরে করা আছে এবং এর সাথে যদি আপনারা ম্যাচিং পাশা চান সেট করার জন্য সেটাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো ওকে নেক্সট ডিজাইনটা দেখি এটা খুব সুন্দর হালকার ওপরে পার্ল সীতাহার পার্ল সীতাহারের ডিজাইন এটা আমি ওয়েটটা বলে দিই 10 গ্রাম 330 মিলিগ্রাম 10.330 গ্রাম এটার প্রাইসটা হলো 120800 120800 হলো এই সুন্দর পার্ল সীতাহারে প্রাইসটা আপনারা দেখতেই পাচ্ছেন মিনের খুব সুন্দর একটা কাজ করা আছে এবং এই পিসটা কিন্তু ব্রাইডাল পারপাসেও খুবই সুটেবল বিকজ আপনারা যারা একটুখানি কম ওয়েটের ওপরে ব্রাইডাল পারপাসের জন্য সীতাহার খুঁজছেন এই রকম পিস কিন্তু খুব খুব সুন্দর লাগে দেখতে এবং এরকম কালেকশন আরো আপনি শোরুমে আসলে দেখতে পাবেন ওকে ডিজাইনটা দেখাই এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে হালকা ওপরে খুব সুন্দর ডিফারেন্ট একটা নেকলেস এবং এটার কাভারেজটাও কিন্তু খুবই ভালো আপনারা যেটা দেখে আশা করি বুঝতেই পারছেন ওয়েটটা হলো তেরো গ্রাম পাঁচশো সত্তর নেকলেসের গ্রাম ওকে তেরো গ্রাম পাঁচশো সত্তর হলো এই নেকলেসটার টার ওয়েট এবং আমি জাস্ট আমার গলার কাছে একবার ধরে আপনাদের দেখাতে চাই কতটা কাভারেজ আপনি পেয়ে যাবেন এটাতে এটা আপনাকে একটা আশা করি আপনারা একটা আইডিয়া পাচ্ছেন যে কতটা সুন্দর দেখাচ্ছে এই হালকা নেকলেসটা কাভারেজ অনুযায়ী কিন্তু এটা খুবই ভালো অ্যান্ড ওয়েট অনুযায়ীও কিন্তু এটা খুবই রিজনেবল এটা প্রাইসটা হচ্ছে হলো এক লাখ একান্ন হাজার তিনশো ওয়ান লাখ ফিফটি ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড হলো এই পার্টিকুলার নেকলেসটার প্রাইস ওকে সঙ্গে আছে ফাইভ গ্রাম সত্তর মিলিগ্রামের এই সুন্দর নেকলেস সো এটা আপনি ম্যাচ করে একটা পুরো আগেন ব্রাইডাল পার্পসে যদি আপনি একটু কম ওয়েটের নেকলেস এবং ইয়ারিংস খোঁজেন দিস ইজ আ গ্রেট অপশন বা যদি নিজের জন্য একটা হালকার ওপরে একটু সেট আপনি নিতে চান তাহলেও কিন্তু এটা খুব খুব একটা ভালো অপশন কাভারেজও দিচ্ছে আপনাকে অ্যান্ড ওয়েটটাও কিন্তু হালকা

দেখাচ্ছি ডিফারেন্ট টাইপের এটা কিন্তু আমাদের রিসেন্টলি আপনারা যারা আমাদের ইনস্টাগ্রাম ফলো করছেন তারা অলরেডি দেখে নিয়েছেন এটা একটা ভীষণ খুব ভালো জায়গায় আছে ছাব্বিশ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান জিরো গ্রাম হলো এই নেকলেসটার ওয়েট টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান নাইন জিরো গ্রাম হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইসটা হল দু লাখ বিরানব্বই হাজার টু লাখ টু থাউজেন্ড হলো এই নেকলেসটার ওয়েট সঙ্গে আছে খুব স্টাইলিশ ম্যাচিং ওয়েটটা আমি বলে দিই সিক্স পয়েন্ট ফাইভ সেভেন জিরো গ্রাম ছ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম হলো এই ইয়ারিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হবে সিক্স পয়েন্ট ফাইভ সেভেন জিরো গ্রামস হলো এই ইয়ারিংটার ওয়েট এবং প্রাইসটা হলো

ইন্ট্রিকেট কতটা মিহি কাজ এবং এটা মাল্টি কালার মিনারও কাজ আছে আমি একটু জুম করে দেখাতে চাই এই দেখুন ফ্লাওয়ারটা কিন্তু ব্লু এর শেডস এ করা আছে লিফ এর শেডস গুলো গ্রিন অ্যান্ড ইয়েলো এখানে একটু রেড টাচ দেওয়া আছে ওভারঅল ডিজাইনটা কিন্তু অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক ওভারঅল এই পুরো সেটটা গলার এবং কানেরটা মিলিয়ে আসছে থ্রি ল্যাক সিক্সটি ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড তিন লাখ পঁয়ষট্টি হাজার দুশো তিন লাখ পঁয়ষট্টি হাজার দুশো হল এই পুরো নেকলেস এবং গলার এই সেটটার প্রাইস ওকে নেক্সট আমরা দেখবো আরেকটা নেকলেস এর ডিজাইন চব্বিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম চব্বিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের এটা হাই কাভারেজ নেকলেস চব্বিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর এবং স্প্রেড আউট সো এটাও কিন্তু আপনি ব্রাইডাল পারপাসে নিলে এটাও কিন্তু বেশ ভালো লাগবে সঙ্গে একটা শিকাহার বা নিচে একটা লহরি বা টাই চেন যদি আপনি কম্বাইন করেন তাহলেও কিন্তু ব্রাইডাল পারপাসে এটা খুবই ভালো লাগবে এবং খুব গজস লাগবে নেকলেসটার প্রাইসটা বলে দিই দু লাখ বাহাত্তর হাজার চারশো টু ল্যাক সেভেন্টি টু থাউজেন্ড ফোর হান্ড্রেড দু লাখ বাহাত্তর হাজার চারশো হলো এই নেকলেসটার প্রাইস সঙ্গে আছে আগেন ম্যাচিং ইয়ারিংস এই ইয়ারিংসগুলো কিন্তু খুব হালকার ওপরে ছ গ্রাম তিনশো পঞ্চাশ ছ গ্রাম তিনশো পঞ্চাশ হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো সত্তর হাজার আটশো সেভেন্টি থাউজেন্ড এইট হান্ড্রেড হলো এই ইয়ারিংটার প্রাইস এবং আই রিপিট আমি কিন্তু সব কটা প্রাইসেস আজকে বিফোর ডিসকাউন্ট বলছি আপনারা যখন ফ্ল্যাট টুয়েলভ পার্সেন্ট মেকিং চার্জেসে এই আইটেমসগুলো নেবে এটা কিন্তু প্রাইসটা অনেকটাই কমে আসবে ওকে সো ওভারঅল এই দুটো আইটেম এই গলারটা এবং এই ইয়ারিংটা এই দুটো মিলিয়ে এটা প্রাইস আসছে থ্রি লাখ ফোর্টি থ্রি থাউসেন্ড টু হান্ড্রেড তিন লাখ থ্রি ল্যাখ ফোর্টি থ্রি থাউসেন্ড টু হান্ড্রেড কারেক্ট ইয়েস সো এই দুটো মিলিয়ে আপনি এই প্রাইসটা দিয়ে আপনি নিতে পারবেন বিফোর ডিসকাউন্ট ডিসকাউন্টের পরে কিন্তু অনেকটাই কমে আসবে ওকে নেক্সট আমরা একটা খুব সুন্দর চেন এই কিন্তু ডিজাইনটা আপনারা দেখুন নর্মাল ট্রেডিশনাল মতন কিন্তু নয় এটা ওরকম টিপিক্যাল ফ্লাওয়ারি ডিজাইন একটা নয় এটা কিন্তু আমরা চেষ্টা করেছি একটু ইউনিক ডিফারেন্ট একটা প্যাটার্নে জিনিসটা তৈরি করতে এটার ওয়েটটা হলো খ টোয়েন্টি টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড তিন লাখ বাইশ হাজার সাতশো হল এই টাই চেনটার প্রাইস থ্রি ল্যাখ টোয়েন্টি টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড হলো এই ওকে নেক্সট আমরা ওয়ান অফ মাই ফেভারিট পিসেস এই লহরিটা এই লহরির ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন নর্মাল যে ট্রেডিশনাল লহরির কিন্তু নয় এই ডিজাইনটা কিন্তু এ সিমেট্রিক একটা একটু উপরের দিকে একটা একটু নিচের দিকে যার জন্য একটা খুব ডিফারেন্ট একটা খুব ইউনিক একটা লুক আছে এই পুরো লরিটার এবং চেইনস গুলো আপনি দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট স্টাইলে পুরো জিনিসটা করা আছে সো আপনি যদি ব্রাইডাল পারপাসে একটা ইউনিক টাইপের ডিজাইন খুঁজে থাকেন তাহলে দিস লরি ইজ ডেফিনেটলি ওয়ান অফ ইয়োর বেস্ট অপশনস এটা আছে 47.710 গ্রামস 47.710 গ্রামসে আছে এই লরিটা এবং এটার প্রাইসটা হলো পাঁচ লাখ চৌত্রিশ হাজার তিনশো ফাইভ লাখ থাউজেন্ড হলো এই পার্টিকুলার লহরিটার প্রাইস সঙ্গে আছে এই বিউটিফুল ইয়ারিংটা ইয়ারিংটারও কিন্তু ডিজাইনটা আপনারা লক্ষ্য করবেন ভীষণই আনকনভেনশনাল ভীষণ ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন করা হয়েছে এটার বারো গ্রাম ষাট মিলিগ্রাম টুয়েলভ পয়েন্ট হলো এই পার্টিকুলার ইয়ারিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো বারো গ্রাম ষাট মিলিগ্রাম এটার প্রাইসটা হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ড হলো এই ইয়ারিংটার প্রাইস সো ওভারঅল আমাদের ফুল সেটটার প্রাইসটা কত আসছে সিক্স লাখ সিক্সটি হলো এই সেটটার প্রাইস লহরি এবং কানেরটা বিফোর ডিসকাউন্ট এই কালেকশনগুলো কিন্তু যেগুলো আমাদের লেটেস্ট কালেকশন সব কালেকশন কিন্তু জুন থেকে থার্টিএ জুন আমাদের বাম্পার অফার আছে রথযাত্রা উপলক্ষে এবং এই এক্সক্লুজিভ অফারটা কিন্তু আছে শুধুমাত্র কাঁথি শোরুমে যে কে চন্দ্র জুয়েলার্সের কাঁথি শোরুমে আপনি এই অফারটা পেয়ে যাবেন কোনো কোয়েরি থাকলে বা কোনো বুকিং করতে গেলে কিন্তু এইট ফোর থ্রি সিক্স টু সিক্স সিক্স সেভেন ফোর জিরো এই নাম্বারে প্লিজ কল করবেন এবং এই নাম্বারে যদি আপনারা না পান তাহলে কিন্তু সিক্স টু নাইন জিরো সিক্স নাইন থ্রি ওয়ান থ্রি সিক্স একটা অল্টারনেটিভ নাম্বারেও আপনি কল করে বুক করতে পারেন ওকে মুভিং অন এবারে আমরা যাবো একটু হাতের জিনিসে লেটস স্টার্ট উইথ আর লেটেস্ট কালেকশন গালা বালা কিছু কালেকশন আমি আজকে শেয়ার করব। ফার্স্ট ডিজাইনটা দেখাই খুব সুন্দর নকশার কাজ করা আছে ওভারঅল পুরো নকশার কাজটা দেখুন আপনারা এবং যেটা আমরা অলওয়েজ চেষ্টা করছি এখন রাইজিং গোল্ড প্রাইসেসের পিরিয়ডে হালকার ওপরে যত সুন্দর কাজে আমাদের ডিজাইনসগুলো করা যায় এটার ওয়েটটা কিন্তু নাইন পয়েন্ট এইট সিক্স জিরো ন গ্রাম আটশো ষাট মিলিগ্রাম গ্রাম আটশো ষাট মিলিগ্রাম সো একটা পিসের প্রাইস আমি বলে দিচ্ছি ন গ্রাম আটশো ষাট মিলিগ্রাম হলো এই লাখ দশ হাজার চারশো ওয়ান লাখ টেন থাউজেন্ড ফোর হান্ড্রেড হলো এই একটা পিসের প্রাইস সো অ্যাপ্রক্সিমেটলি আপনি যদি এটা পেডটা নেন তাহলে মোটামুটি টু লাখ টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এই রেঞ্জে আপনি পেয়ে যাবেন টু টোয়েন্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি এই রেঞ্জে কিন্তু আপনি দুটো পিসি পেয়ে যাবেন এবং মুখের ডিজাইনটাও আমি একটু ক্লোজ আপে দেখাই এখানে কিন্তু ফ্রস্টিং এবং ছেলা দুটো রকমের কাজে পুরো জিনিসটা করা আছে এবং ওভারঅল ডিজাইনটা কিন্তু বেশ ভালো ওকে অবশ্যই গালা ভরা বালার অনেক কালেকশানস আপনারা শোরুমে এসে দেখতে পারবেন আমি এই ভিডিওতে দুটোই শুধু শেয়ার করব আর স্টাইল আমি শেয়ার করতে চাই যেটাও এখন ভীষণ পপুলার হয়েছে এটা হলো একদম শোরুর ওপর সবাই যে মোটা বালা পছন্দ করে তা কিন্তু নয় আপনারা অনেকজন একটু স্লিক টাইপের ডিজাইনস আপনারা পছন্দ করেন সো তাদের জন্যেই আমাদের এই পার্টিকুলার টাইপের ডিজাইনগুলো তৈরি করা সো এটা কিন্তু পুরো একদম সুন্দর স্লিকের ওপর ওকে অ্যান্ড আমি একটার মোটামুটি ওয়েট বলছি সেভেন পয়েন্ট ফোর ফোর জিরো গ্রামস সাত গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম হলো একটা ওয়েট সো একটা পিসের প্রাইসটা কত হবে মোটামুটি এইটি থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড বিফোর ডিসকাউন্ট এইটি বিফোর ডিসকাউন্ট কিন্তু আপনি এই রকম সুন্দর হালকার ওপরে বালা নিতে পারবেন এটাও কিন্তু গালা ভরা বালাই কিন্তু একদম সুন্দর স্লিক ডিজাইনের ওপরে করা

পার্টি ওয়ার এর জন্য সোনার আইটেমস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা এটা হলো আমাদের ব্রেসলেট এর কালেকশন থেকে একটা পিস 14.760 গ্রাম এর চেইনটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে ইনফ্যাক্ট আমি একটা অলরেডি আমার হাতে পরেই আছি আপনাদের লুকটা দেখানোর জন্য এই চেইনটা কিন্তু অ্যাডজাস্টেবল সো আপনি আপনার মতন কোনো যে কোনো রিস্টে আপনি পড়তে পারবেন এটা ওকে এই পার্টিকুলার পিসটার ওয়েটটা হলো চোদ্দ গ্রাম সাতশো ষাট ফোর জিরো গ্রাম এবং এটার প্রাইসটা হল ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো হলো এই পিসটার প্রাইস ওকে নেক্সট আমরা শেয়ার করব আমাদের খুব খুব পপুলার ভাইরাল নোয়ার কিছু নতুন নতুন কালেকশন আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন এবং আপনারা এত ভালোবাসা দেখিয়েছেন এই পার্টিকুলার কালেকশনটার জন্যে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে এই টাইপের ডিজাইনসগুলো আপনাদের দেখাতে এই ফুল কাভার নোয়াটা ফুল কাভার নোয়াটা কিন্তু আপনি পেয়ে যাবেন লাইট ওয়েটের ওপরে মাত্র টু পয়েন্ট এইট ফাইভ গ্রামস দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামে পেয়ে যাবেন এই নোয়াটার ডিজাইন এবং এইখানে আপনি যদি একটু জুম করে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা রোডিয়ামের টাচ দেওয়া আছে যার জন্য কিন্তু এটার লুকটা আরও এনহান্স করে গেছে আরও মডার্ন লাগছে দেখতে এটার প্রাইসটা হলো থার্টি টু থাউজেন্ড বিফোর ডিসকাউন্ট থার্টি হচ্ছে এই নোয়াটার প্রাইস বিফোর ডিসকাউন্ট হ্যাঁ সারা বডিতেও কিন্তু সুন্দর ছেলার কাজ করা আছে ওভারঅল ওকে এরকম আরও কয়েকটা ডিজাইনস দেখাচ্ছি আপনাদের ফোর পয়েন্ট সেভেন জিরো জিরো একটু বালা স্টাইলের নোয়া এটাও কিন্তু ভীষণ ভালো দেখতে এবং একদম মানে আনকনভেনশনাল ইয়েট ট্র্যাডিশনাল একটা টাচ আছে খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করা আছে মুখের কাছে এবং এটার হাফ অ্যান্ড হাফ ডিজাইন করা আছে এক দিকটা একটু টুইস্টেড এবং আরেক দিকটা প্লে সো এরকম দেখতে জিনিসটা ওয়েটটা হলো চার গ্রাম সাতশো মিলিগ্রাম চার গ্রাম সাতশো মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো ফাইভ থ্রি ফাইভ ডাবল জিরো ফিফটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হলো এই পার্টিকুলার নোয়াটার প্রাইস এবং আমি একবার জাস্ট পরেও দেখিয়ে দেব আমি সবাইকে কতটা ভালো লাগে দেখতে পড়লে ওকে ডিজাইন তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের এই নোয়াটা এখানে মুখে একটা সুন্দর জালির ডিজাইন করা আছে এবং এখানেও সুন্দর কলকার ডিজাইন করা আছে পুরো জিনিসটা কিন্তু ফ্রস্টিং এবং হাই পলিশন অল্টারনেশনে করা এবং এটাকে পুরো একটা হেভি লুক দেওয়ার জন্য আমরা এই ওভারঅল টুইস্টিং ডিজাইনটা রেখেছি এটাও কিন্তু পড়লে খুব ভালো লাগে থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ জিরো থাউজেন্ড ফাইভ হান্ড্রেড চল্লিশ হাজার পাঁচশো হলো এই পার্টিকুলার ডিজাইনটার প্রাইস চল্লিশ হাজার পাঁচশো হল এই ডিজাইনটার প্রাইস বিফোর ডিসকাউন্ট ওকে নোয়া কালেকশনের ডিজাইন এই ভিডিওতে তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের এই ডিজাইনটা খুব সুন্দর পাতার একটা ডিটেলিং করা আছে জালির ওপরে এবং এটারও বডিতে কিন্তু ওভারঅল ডায়মন্ড ফ্রস্টিং অ্যান্ড ছেলার কাজটা অল্টারনেটিভলি করা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর সিম্পল ওকেজন পড়ার জন্য এটা খুব ভালো বা আপনি যদি অফিসে পড়ে যেতে চান কোনো পার্টির জন্যে বা রেগুলার ওয়ের কিন্তু এগুলো খুবই খুবই ভালো অপশানস থ্রি পয়েন্ট থ্রি ফাইভ জিরো গ্রাম এবং এটার প্রাইসটা হল থার্টি এইট থাউজেন্ড থার্টি এইট থাউজেন্ড বিফোর ডিসকাউন্ট হলো এই নোয়াটার প্রাইস কে এইবারে আমরা শেয়ার করব কিছু সুন্দর হালকার ওপরে চোকার যে ডিজাইনস এবং এই চোকরগুলো আমাদের ব্রাইডাল परपস প্লাস আপনারা নরমালি যারা চোকর পড়তে ভালোবাসেন তাদের জন্যে এই সব ডিজাইনসগুলো আমরা তৈরি করেছি 12.660 গ্রাম 12 গ্রাম 660 মিলিগ্রামের এই ডিজাইনটা এবং আমি জাস্ট গলার ওপরে প্লেস করে আপনাকে দেখাতে চাই দেখতে আমি বলে চোকার টুয়েলভ পয়েন্ট সিক্স সিক্স জিরো গ্রাম ওয়ান লাখ ভালো ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড এক লাখ একচল্লিশ হাজার আটশো হলো এই চোখরটার ওকে এবং এই সিমিলার ওয়েট রেঞ্জে আরেকটা ডিজাইন শেয়ার করব দশ গ্রাম নশো মিলিগ্রাম আপনারা অনেক জনি দশ গ্রাম এগারো গ্রাম বারো গ্রামের মধ্যে চোকাস খুঁজছেন এবং তাদের জন্য আমাদের এই নতুন কালেকশনসগুলো অলরেডি এসে গেছে স্টোরে কিন্তু এটারও কাভারেজটা আমি দেখাতে চাই কতটা ভালো অ্যান্ড এটার ডিজাইনটাও কিন্তু বেশ আই ক্যাচিং মাঝখানের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে পাঁচশো ওয়ান লাখ টোয়েন্টি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হলো এই পার্টিক আজকের ভিডিওতে এই অব্দি আমাদের কালেকশন আমরা দেখাচ্ছি

আমরা কিন্তু রেগুলারলি আপডেট করতে থাকি সো প্লিজ ফলো আস অন ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব অলসো আমাদের চন্দ্র জুয়েলার্স ডট কম আমাদের ওয়েবসাইটে কিন্তু অনেক নতুন কালেকশন আপডেট করতে থাকে সেখানেও কিন্তু আপনি আমাদের ডিজাইনস চেক করতে পারেন যাওয়ার আগে আজকে আমি আমি যেগুলো করেছি সেগুলোর কিছু ডিটেলস আমি শেয়ার করে দিই কারণ আমাদের প্রচুর কোয়ারিজ আছে আপনারা অনেক স্ক্রিনশট পাঠান যেখানে আমি যেটা পড়ে আছি সেটা ডিটেলস আপনারা জানতে চান সো আমি জাস্ট ওয়েটটা শেয়ার করে দিচ্ছি প্রাইসটা জানার জন্য কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফোনে হেল্প করতে পারবো সো আমার এই যে চুরটা আছে আমি চুরের ওয়েটটা বলছি এই চুরটাও কিন্তু লাইট ওয়েটের উপরে বিউটিফুল দেখতে আমার এত পছন্দ আমি না পরে থাকতে পারলাম না 18.650 পয়েন্ট সিক্স ফাইভ জিরো আঠেরো গ্রাম ছশো পঞ্চাশ হলো এই চুটার ওয়েট ওকে এবং আমার যে লহরিটা আছে লরিটা অ্যাপ্রক্সিমেটলি আছে ফর্টি সিক্স গ্রামস ছেচল্লিশ গ্রামের অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে আমার লহরি এবং আমার যে কানেরটা আছে কানেরটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট সিক্স গ্রামস বারো গ্রাম মিলিগ্রাম আমার কানের যে ডিজাইনটা আছে সেটার ওয়েট আহ এগুলোর প্রাইসেস গুলো জানতে আপনারা আমাদের স্ক্রিনশট পাঠাতে পারেন আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফোন কলে এগুলোর ডিটেলস দিতে পারবো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং আশা করছি আজকের কালেকশন আপনাদের ভালো লেগেছে আমাদের জানাবেন আপনারা আরো কি কি আমরা পরবর্তী ভিডিওস গুলোতে কভার করার চেষ্টা করব অফারটা কিন্তু লিমিটেড পিরিয়ড এর জন্য অবশ্যই চলে আসবেন স্টোরে আবেদ করতে বা প্রি বুক করতে আমাদের ফোন করে নেবেন থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার